উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত কেন্দ্রীয় বিদ্যালয়ের উন্নয়ন এবং সম্প্রসারণের বিষয়ে এবারে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কাছে দরবার করলেন raiganj লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্রপাল। এ বিষয়ে তিনি একটি স্মারকলিপি দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে। সেখানে তিনি জানিয়েছেন, পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার গোবিন্দপুরে অবস্থিত raiganj কেন্দ্রীয় বিদ্যালয়ের উন্নয়ন এবং সম্প্রসারণের বিষয়ে তিনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন। 1997 সালে প্রতিষ্ঠিত এবং 2003 সাল থেকে বিদ্যালয় বর্তমান ভবনে 2 দশকেরও বেশি সময় ধরে কোনো অবকাঠামোর গত উন্নয়নের মধ্যে দিয়ে যায়নি এবং বিদ্যালয়টি অবকাঠামোগত সীমাবদ্ধতার সম্মুখীন হচ্ছে। বেশ কিছু প্রয়োজনীয় সম্পর্কেও তিনি তুলে ধরেছেন। তার মাধ্যমে উল্লেখযোগ্য হলো একাডেমিক অবকাঠামো সম্প্রসারণ, টয়লেট, পানীয় জলের পয়েন্ট, সীমানা প্রাচীর মেরামত, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যাকআপের মতো প্রয়োজনীয় সুযোগ সুবিধে। এছাড়াও দাবি জানানো হয়েছে একটি উন্নয়ন জিম, বহুমুখী সঙ্গীত এবং শিল্পকলা কক্ষ সহ একাধিক বিষয় তুলে ধরা হয়েছে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate AC hostel for boys and girls. 126-acre lush green campus. World-class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.